আসসালামু আলাইকুম। শীতের শুরুতে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু পশমিনা শাল নিয়ে আসছি, যেগুলো অনেক বেটার কোয়ালিটির হবে। এখানে আমি একদম normal range to high range সবগুলো কালেকশন একসাথে দেখাবো। আর যেই শপটা আছে তাদের নাম হচ্ছে জেসিকা ফ্যাশন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য আমাদের জেসিকা ফ্যাশন থেকে কিছু কোরিয়ান কাশ্মীরি শাল আর কিছু কোরিয়ান উলের সিকোয়েন্সের কিছু ডিজাইন নিয়ে আসছি। তো সবাই ফুল ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক আইটেম আছে।
আচ্ছা, আমরা শপের অ্যাড্রেস একটু বলে দিই।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো আপনার লিফটের 4, পঞ্চম তলা, ইস্টার্ন মল্লিকা, 4-এর 45, জেসিকা ফ্যাশন। আমাদের এই যে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন। আমাদের একটা পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে, সবাই এখানে সাবস্ক্রাইব করবেন। আর দোকানের অ্যাড্রেসটা আপনার নিচে দেওয়া আছে।
ঠিক আছে, চলেন তবে এবার কালেকশনগুলো দেখা শুরু করি। ফার্স্ট আমরা একটু নর্মাল রেঞ্জ থেকে শুরু করবো। এটা টিনেজদের অনেক বেশি পছন্দ, কারণ এটা একদম লাইট ওয়েট প্লাস হচ্ছে একদম হালকা। মানে এই শালগুলো আপনি ইচ্ছা করলে ব্যাগেও ক্যারি করতে পারবেন, প্লাস হচ্ছে এটা কিন্তু বেশ ভালো। আচ্ছা, খুবই সুন্দর একটা কালার দিয়ে আমরা শুরু করছি, আমার সব আপুদের পছন্দের।
এগুলো কিন্তু সেমি লং, হ্যাঁ,
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। ফেদারটা এত বেশি সুন্দর, আর দুই পাশে যে এরকম করে দুইটা টার্সেল দেওয়া আছে ফেদার টার্সেলে, এবং এইটা পুরোটাই হচ্ছে বিশাল বড় সাইজের। দেখে হয়তো আপনাদেরকে মনে হতে পারে যে ছোট, কিন্তু এটা কিন্তু বিশাল বড় এবং ভেতরে স্টার করে সিকোয়েন্স করে কাজ করা আছে, একদম লক করা। এই যে এই পাশে দেখেন একদম সেলাই করা। এটার কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, একদম রিজনেবল স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাবেন। এবং এইটার নিচে কিন্তু আবার এই যে এরকম করে সুন্দর করে লেস করা আছে। সো পুরোটা ভিডিও দেখবেন। আজকের এক ভিডিওতে আমি কিন্তু অনেক ডিজাইন দেখাচ্ছি, এগুলো ডিজাইন কিন্তু একটার থেকে একটা বেশি সুন্দর।
হোলসেল প্রাইসে
এটা দেখেন, এটা যে এত কিউট লাগতেছে দেখতে, সামনাসামনি আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কিউট এই শালগুলা।
এটা নেবে
এটা কিন্তু একদম নেভি ব্লুর মধ্যে ছিল। এরপর আমি আপনাদেরকে একটু অ্যাশ কালারের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এইটার কালারটাও অনেক বেশি সুন্দর। এই দেখেন, এই শালগুলো কিন্তু বেশ বড় এবং দেখতেও কিন্তু সুন্দর। আর এগুলোর প্রাইস রেঞ্জও অনেক কম। কত থাকবে ভাই আজকের প্রাইস?
এটা একেবারে আমরা স্টুডেন্টদের জন্য বা এখন দেশের যে পরিস্থিতি তার উপরে বেসিক করে প্রফিটের মানটা খুব কম রেখে মাত্র 800 টাকায় দিয়ে দিব। এটা একেবারে হোলসেল প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 800 টাকা, 800, ঠিক আছে?
যারা সেট সেট ধরে নেয় তাদের রেটটা পেয়ে যাবেন আপনার একটা দুটার মধ্যে।
800 টাকা হলে নিতে পারবেন। ঠিক আছে, এইটা দেখেন, এটা কিন্তু একটু এই যে এরকম ঢেউ ঢেউ করা, এটা কিন্তু সুন্দর।
এটা ব্ল্যাক,
আর ব্ল্যাক কালার তো আমার আপুদের সবারই অনেক বেশি পছন্দ। আমি প্রত্যেকটা শল আপনাদেরকে ধরে দেখা যাতে আপনারা বুঝতে পারেন যে লেনটা কিরকম হবে। এবং পাশটাও কিন্তু বেশ দুই হাতের মতো পাশ আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে দেবেন।
এই যে এটা দেখেন কি সুন্দর, মানে একদম ঝিকঝিক করতেছে। এই কালারটাই দেখাচ্ছি। এটার মধ্যে দুইটা ভেরিয়েশনস আছে, দুই তিনটা ভেরিয়েশনস। আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন দেখিয়েছি এই ভেরিয়েশনগুলোর মধ্যে। হ্যাঁ, এরপর আমরা কিন্তু আরো আরো শাল দেখাবো, পুরোটা ভিডিও দেখবেন। আজকে ভিডিওতে খালি চমক থাকছে। এটার ডিজাইনটা আবার আলাদা, একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা। এটা একদম ফুল হোয়াইট থাকে, কিছু অফ হোয়াইট, এটা কিন্তু অফ হোয়াইট না, এটা ফুললি হোয়াইট।
হোয়াইট লাভারদের জন্য
এবং এইটার নিচে হচ্ছে এই যে এরকম করে লেস করা আছে।
আর এটা হচ্ছে একদম গোল্ডেন কালার, একটা খুব সুন্দর ক্রিমি টাইপ গোল্ডেন কালারের মধ্যে আছে, এটাও ট্রাই করতে পারেন, খুব সুন্দর লাগবে। দাম একই থাকবে মাত্র ৮০০ টাকা, 800। এবার দেখাবো আরেকটা ব্ল্যাক ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে স্টারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে স্টার ডিজাইন, এটাও কিন্তু খুবই ভালো লাগছে। এরপর দেখাচ্ছি আরেকটা, এটা কিন্তু off white, cream off white colour. হ্যাঁ, এটা হচ্ছে ক্রিম অফ হোয়াইট কালার। যদি কারো অফ হোয়াইট কালারটা ভালো লাগে তাহলে আপনারা অফ হোয়াইট কালারটাও নিতে পারবেন। তারপর অ্যাশ কালারের মধ্যে একদম লাইট অ্যাশের মধ্যে আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে একদম স্টারগুলো হচ্ছে ট্রিপল স্টার করে দেওয়া আছে, সুন্দর। এটারও হচ্ছে নিচে যেরকম করে লেস করা। সো পুরোটা ভিডিও দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কারণ আজকে ভিডিওতে আমি অনেক কালেকশন দেখাবো কিন্তু। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা স্টারের মধ্যে, এটাও সুন্দর, মাত্র 800 হলে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর শলগুলো নিতে পারছেন। অ্যান্ড এটার লাস্ট ডিজাইনটা হচ্ছে এটা, এটাও নিতে পারবেন মাত্র ৮০০ টাকাতে। আর ব্ল্যাকের মধ্যে এই যে এটা আরেকটা আছে সিকোয়েন্স, একদম লাইট সিকোয়েন্সের মধ্যে। চলেন এবার আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই।
এই যে কাশ্মীর
এখন দেখাবো একদম কাশ্মীরি, যেটা পশমিনার মধ্যে। পশমিনা বলতে এই যে কাপড়টা দেখে নেবেন, এটা কাশ্মীরের মধ্যে কিন্তু অনেক ধরনের হয়।
খুব সফট, কাপড়টাও খুব সফট।
এটা একদম পশমিনা যে শালটা আছে সেটার মধ্যে হবে, এবং এটা ফুললি একদম গর্জিয়াস করে কাজ করা, একদম ওপর থেকে নিচ পর্যন্ত। এই কালারটা হচ্ছে একদম সিঁদুর লাল যে রংটা সেটা, এবং মাল্টি কালারের মধ্যে এটা সেমি লং থাকবে।
আর এটা সেমি লং,
এইটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকটা কালারই আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। দেখেন কি সুন্দর, প্রত্যেকটা অনেক বেশি সুন্দর।
কিন্তু রিটেল দোকানে গেলে 1200 টাকা 1250 টাকা লাগে।
আর এগুলো হচ্ছে আপনারা যদি খুচরা নেন কত করে পড়বে ভাইয়া?
এটা খুচরা যদি কেউ খুচরা দোকানে গিয়ে কিনতে চায় 1250 1200 টাকা লাগবে।
হ্যাঁ, আচ্ছা
আমাদের এখানে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, মানে অসম্ভব দামে পেয়ে যাবেন। মাত্র সামান্য বাজেট করলে আপনারা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা,
এগুলা নিউ মার্কেট বা বড় বড় শপিং মলে গেলে আপনারা কিন্তু 1200 থেকে 1300 1250 দিয়ে কিনতে হবে। আমাদের এখানে চলে আসলে মাত্র 900 টাকায় পেয়ে যাবেন, কেউ দিতে পারবে না এই দামে।
আমি আচ্ছা, এটা ৯০০ টাকাতে। এবং এটা আমি বারবার দেখাতে যাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন পশমটা, এটা কিন্তু পশমিনা শালের মধ্যে। অনেকেই পশমিনা বলে কিন্তু বিভিন্ন ধরনের দিয়ে দেয়, হ্যাঁ, একটু লক্ষ্য করবেন, একটু বুঝে শুনে কিনলে কিন্তু ঠকার চান্সটা কম। আর কাজের ফিনিশিংটা, আচ্ছা কোরিয়ান না, একদম দেখেন এখানে কিন্তু একদম ফিনিশিংটা, কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটা কালার সুন্দর।
আর এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান, চায়না না।
আপনারা কিন্তু এগুলো গিফটের জন্য নিতে পারেন, ভালো হবে। আর যারা চিন্তা করছেন যে বিজনেস করবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করে। প্রচুর কালেকশন ভাইয়াদের দোকানে, 3 পিস 3 পিস সব রকম কালেকশনই আছে, 1 পিস 2 পিস 3 পিস সবই আছে, যোগাযোগ করবেন। আর চ্যানেলে কানেক্টেড থাকবেন, চ্যানেলে ভাইদের দোকান থেকে অনেক অনেক ভিডিও আসছে, সেখান থেকেও আপনারা কিন্তু দোকান ডিটেল পাবেন। এটা হচ্ছে লাস্ট কালারটা আমাদের এই পশমিনার মধ্যে, এগুলো হচ্ছে কাশ্মীরি পশমিনার মধ্যে, এটা হচ্ছে কোরিয়ান, তাই না?
এই ডিজাইনটার মধ্যে। জি,
কোরিয়ানের মধ্যে, হ্যাঁ, তখন আমরা কোরিয়ান শলগুলো দেখেছি, আমরা কিন্তু একবারও এটাকে ইন্ডিয়ান বলি নাই। আর কাশ্মীরি বলতে অনেকে কিন্তু ইন্ডিয়ান বুঝে, ইন্ডিয়ানগুলো কিন্তু ভারী হয়, একটু শক্ত কাপড়ের হয়।
এটা স্টোনের মধ্যে দেখেন,
এখন দেখাচ্ছি কোরিয়ানের মধ্যে আপনাদেরকে একটু স্টোন কাজের মধ্যে, যারা একটু স্টোন কাজ চাচ্ছেন একটু গর্জিয়াস করে, এটা হচ্ছে তাদের জন্য। এই স্টোনগুলো একদম লক করা আছে, স্টোনগুলো মোটে উঠে যাবে না, একদম লক পাথর। এবার এটার মধ্যে কালার দেখাচ্ছি, এটা কত করে থাকবে?
এইটাও সেম প্রাইসটাই দিয়ে দেবো। এটা যেহেতু আমরা আরো একটু বেশি সেল করি, বাট আপুদের কথা চিন্তা করে সেম প্রাইসটাই রাখবো, মাত্র 900 টাকা।
ঠিক আছে। তো এটার মধ্যে একটা হচ্ছে অফ হোয়াইট কালার, এই অফ হোয়াইট কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো অফ হোয়াইটটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, সবাইকেই ভালো লাগে। এটা হচ্ছে একদম 6 থেকে 60 বছর সবাই পরতে পারবেন, এবং এগুলো কিন্তু এখন ছেলেরাও পরে, মানে এগুলো কিন্তু আর এখন আর এরকম না যেগুলো মেয়েদের এগুলো ছেলেদের, এমন কিন্তু নাই। এখন কিন্তু ছেলে মেয়ে সবাই এগুলো পরতেছে। তো আপনারা নিয়ে নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন, সুন্দর হবে।
যার যেটা লাগবে ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করে ফেলতে হবে,
হ্যাঁ, একটু দ্রুত করতে হবে, যেহেতু ভাইয়াদের হচ্ছে পাইকারি শপ, তো বুঝতেই পারছেন একটু অর্ডার দ্রুত না করলে হয়তো আপনার পছন্দের কালারটা মিস হয়ে যেতে পারে।
পাবেন না।
হ্যাঁ, সো একটু দ্রুত অর্ডার করবেন, যে যা যেটা ভালো লাগছে একদম দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা খুব সুন্দর একটা ক্রিমি গোল্ডেন কালার, একদম লাইট গোল্ডেন। এরকম কালার কিন্তু আপনি একদম পাবেন না, কারণ গোল্ডেনগুলো কিন্তু একদম কালো কালো থাকে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে আসছে। দাম তো 900ই থাকছে, তাই না ভাইয়া?
জি জি জি, 900 টাকা।
আচ্ছা, এখান থেকে আপনি যেটাই নেন 900, আমাদের
এই স্টোনটা কিন্তু সব জায়গায় মানে 100 টাকা বেশি সেল হয়, বাট আমরা আপুদের কথা চিন্তা করে, আমাদের শপের কথা চিন্তা করে
বেশি, হ্যাঁ এই জন্য জিজ্ঞেস করলাম। আর যেহেতু ভাইয়াদের শপটা একদম নতুন, ভাইয়ারা কিন্তু চেষ্টা করছে আপনাদের সাথে যত মানে কম প্রাইসে কানেকশনটা রাখার জন্য, যাতে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে আগ্রহী হন।
কানেকশন রাখার জন্য।
এটা একদম সুন্দর একটা আঙ্গুর কালারের মধ্যে, মানে এটাকে লাইট অলিভও বলে অনেকে। এখন যে যেটা বলেন, কিন্তু যেটাই বলেন না কেন কালারটা কিন্তু অসম্ভব রকম সোভার অ্যান্ড একদম স্টাইলিশ একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড দেখাবে।
বেবি পিঙ্ক,
হ্যাঁ, এবার দেখাবো একদম আপুদের পছন্দের বেবি পিঙ্ক। আমরা কিন্তু পিঙ্কের আরেকটা শেড দেখিয়েছিলাম, এটা কিন্তু একদম লাইট, একদম লাইট, ওটা কিন্তু ডার্কের মধ্যে অনেকেই গুলিয়ে ফেলেন, যার কারণে আমি একটু পাশাপাশি বলে দিলাম।
ওটা পেঁয়াজ কালার ছিল। আরো আছে তো,
এটার লাস্ট কালারটা হচ্ছে এইটা, এইটা খুব সুন্দর একদম গোল্ডিশ কালারের মধ্যে, অ্যান্টিক গোল্ডিশের মধ্যে, ঠিক আছে?
আরো আছে তো, আরো
তো ভাইয়াদের দোকানে কিন্তু এরকম প্রচুর শল প্রতিনিয়ত আসতেছে, যেখানে কিন্তু আরো ডিজাইন আছে, আমরা কিন্তু দেখাতে পারছি না, কারণ একটা ভিডিওতে কত দেখাবো বলেন। এটা ছিল আমাদের লাস্ট কালেকশনটা। চলেন অ্যাড্রেসটা দিয়ে দিই, আর ভাইয়া একটু মুখে বলে দেবেন কিভাবে আসতে হবে আপনাদের দোকানে।
আমাদের আপনারা যেখান থেকে আসুন না কেন, ইস্টার্ন মল্লিকা কিন্তু এলিফ্যান্ট রোড গাউসিয়া সুবাস্তুর পাশে।
আচ্ছা
হ্যাঁ, আপনারা সকলে জেনে জেনে থাকবেন। আর আমাদের শপটা হলো ইস্টার্ন মল্লিকার লিফটের 4, পঞ্চম তলা, 4-এর 45, জেসিকা ফ্যাশন। তো যার যেটা লাগবে অবশ্যই আমাদের অর্ডার করবেন। কেউ যদি আমাদের দোকানটা ভিজিট করতে চান অবশ্যই welcome রইল।
ঠিক আছে, দুইটা নাম্বার আছে, অনলাইনে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই পণ্যগুলো কিনতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আরো সুন্দর কিছু কালেকশন নিয়ে। আল্লাহ হাফিজ।